পলাশপুর নামক একটি গ্রামে রাজু নামের এক সূর্যমুখী ফুল ব্যবসায়ী বাস করত। রাজুর আলাদা করে আবাদি জমি না থাকায় তার বাড়ির উঠোনে সূর্যমুখী ফুল চাষ করত। প্রত্যেকদিন সকালে সে ফুল তুলে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করত। কিন্তু তার গ্রামে সূর্যমুখী ফুলের চাহিদা কম থাকায় প্রত্যেকদিন দু একটার উপর ফুল বিক্রি হতো না। সে সকালে যেমনভাবে ঝুড়ি নিয়ে বাজারে ফুল বিক্রি করতে যেত, সেভাবেই সে ফিরে আসতো। এভাবে আর কতদিন চলবে বলো তো? তোমাকে কতদিন করে বলেছি যে ফুল চাষ করা ছেড়ে দাও, আমাদের এই গ্রামে ফুলের কোনো চাহিদাই নেই। তোমাকে বলেছি যে অন্যের জমিতে তুমি কাজ করো, তাতে কম করে হোক দুবেলা খেতে তো পারবো। কিন্তু না, তুমি তো আমার কোনো কথাই শুনতে চাচ্ছ না। এভাবে আর কতদিন চলবে? আমি আর কিছু বলবো না তোমায়, তোমার যা ইচ্ছে তাই করো।
গিন্নি, তুমি এত সব সময় এরকম ভাবে কথা বলো কেন বলো তো? তুমি তো জানোই আমি ফুল চাষ ছাড়া কিছুই করতে পারি না। তুমি সব সময় এভাবে ভেঙে পড়ো কেন বলো তো? এখন বিক্রি হচ্ছে না তো কি হয়েছে, একদিন দেখো আমাদের এই ফুলের জন্য আমাদের কত সুনাম হবে, গ্রামের সবাই আমাদেরকে বাহবা দিতে থাকবে। তুমি যাই বলো গিন্নি, আমি ফুল চাষ করা ছাড়তে পারবো না। ফুল চাষ আমার জীবনের একটা বড় অংশ হয়ে গেছে।
আসলে তোমার সাথে কথা বলাই আমার বেকার। লাখ টাকার স্বপ্ন দেখছো ছেঁড়া খাতায় শুয়ে। তুমি কি বলতে চাইছো যে আমরা একদিন কোটিপতি হয়ে যাব? তোমার মুখে এসব কথা শুনলে আমার এখন হাসি পায়। যাও তো তুমি এখান থেকে, ভালো লাগছে না আমার। কিন্তু রাজুর ওই সূর্যমুখী ফুল বাগানে একটা ছোট্ট ফুলপরি বাস করত। রাজুর সাথে যা যা হতো সব কিছুই ফুলপরি প্রত্যক্ষ করত। বেচারা রাজুর কষ্ট দেখলে আমার খুবই কষ্ট লাগে। কত সুন্দর ফুল চাষ করেও একটা ফুলও বিক্রি করতে পারে না, এমনকি রাজুকে কেউ উৎসাহিতও করে না। আমি কত বছর ধরে রাজুর এই ফুল বাগানে বাস করছি, কোনো দিনও রাজুকে আমি খুশি দেখলাম না। আমার যদি জাদুকরি কোনো বিশেষ ক্ষমতা থাকতো তাহলে কোনদিনই রাজুকে আমি সাহায্য করতাম, কিন্তু আমি তো শুধু উড়তেই জানি, আর বিশেষ কোনো ক্ষমতাই আমার মাঝে নেই, তাই রাজুকেও আমি সাহায্য করতে পারছি না। পরের দিন সকালে রাজু প্রত্যেক দিনের মতোই আবার সূর্যমুখী ফুল নিয়ে বাজারে বিক্রি করতে যায়, কিন্তু প্রত্যেকবারের মতোই আজও একটা ফুল বিক্রি হয়নি, যার কারণে রাজু মন খারাপ করে একটি গাছের নিচে বসে থাকে।
হায় রে উপরওয়ালা, আমার মতো দুর্ভাগা মনে হয় এই পৃথিবীতে আর একটিও নেই। এত কষ্ট করে ফুল চাষ করেও তা বিক্রি করতে পারি না।
সংসারটাতেও সারা বছর টানাপোড়েন লেগেই থাকে। ফুল চাষ করা ছাড়া আমি তো আর অন্য কোনো কাজও করতে পারি না। কিভাবে কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। কোনো একটা পথ দেখা উপরওয়ালা।
এই কথা বলে রাজু প্রচণ্ড কাঁদতে শুরু করে, কারণ দারিদ্রতা, ক্ষুধার কষ্ট রাজু ও তার স্ত্রী নিতে পারছিল না। রাজু যখন প্রচণ্ড কান্না করছিল তখন রাজুর সূর্যমুখী ফুল বাগানে সেই ছোট্ট পরীটি এসে রাজুর সামনে হাজির হয় এবং রাজুকে বলতে থাকে, এভাবে কান্না করছো কেন রাজু? তোমার মতো পরিশ্রমী মানুষদের এরকম কান্না শোভা পায় না। তুমি একটু শান্ত হয়ে বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কে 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 তুমি? তোমাকে আমি ভালো মতো দেখতে পাচ্ছি না। কে কথা বলছো? সামনে এসে দয়া করে কথা বলো।
আমি তোমার ফুল বাগানের ছোট্ট পরী গো রাজু। তুমি যেদিন থেকে সূর্যমুখী ফুল চাষ করছো আমি সেদিন থেকেই তোমার ফুল বাগানে ঘুরে বেড়াই, ওখানেই আমি থাকি। দাঁড়াও, আমি চেষ্টা করে দেখি বড় হতে পারি কিনা, তাহলে তোমার সাথে কথা বলতে সুবিধা হবে। তারপর ফুলপরি তার সর্বোচ্চ জাদু দিয়ে সে একজন সাধারণ আকৃতির মানুষের মতো হয়। তোমাকে আমি অনেক বছর ধরে চিনি রাজু, তুমি অনেক সৎ একজন মানুষ। আমি নিজের চোখে দেখেছি তোমার ফুল চাষের উপর কত ইচ্ছে। তুমি দয়া করে মনোবল হারিও না রাজু, তুমি তোমার মতো কাজ করে যাও, তোমার সাফল্য অতি নিকটে, তুমি কখনোই হাল ছেড়ো না।
আমি কখনোই হাল ছাড়িনি ফুলপরি, আমার শুধু মনোবল হারিয়ে যাচ্ছে। পেটে খাবার না থাকলে মনে সাহস আসবে কি করে বলো তুমি? আমি যদি একা হতাম কোনো না কোনোভাবে দিন নিবাত করে নিতাম, কিন্তু আমার বউ তো আমার সাথে অনাহারে থাকে, তাকেও দুটো খেতে দিতে পারি না আমি।
কষ্টের পরে সুখ আসে রাজু, তুমি কখনোই তোমার মনোবল হারিও না। আমি হলফ করে বলতে পারি তুমি খুব শীঘ্রই সাফল্যতা অর্জন করবে। এই কথা বলে ফুলপরি সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন রাজুদের গ্রামে একজন শহরের ধনী ব্যবসায়ী ঘুরতে আসে। সেই ধনী ব্যবসায়ীটি গ্রাম পরিদর্শন করার সময় রাজুর ফুল বাগানটি তার চোখে পড়ে। সূর্যমুখীর এমন সুন্দর চাষ দেখে ধনী ব্যবসায়ীটি অনেক অবাক হয়ে যায়।
আরে বাহ, এত সুন্দর সূর্যমুখীর চাষ এমন প্রত্যন্ত গ্রামে হতে পারে আমি কখনো আশাই করিনি। আমাদের শহরে তো সূর্যমুখী তেলের চাহিদা অনেক। কে এর মালিক?
আমি তাকে দেখতে চাই যে এত সুন্দর যত্ন করে কে সূর্যমুখী চাষ করছে।
বাইরে ব্যবসায়ীর কথা শুনে রাজু এবং তার স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে।
এই সূর্যমুখীর বাগানটি কি তোমার? হ্যাঁ বাবু, এই বাগানটি আমার। কেন বাবু, কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি? দয়া করে আমার বাগানটিকে কিছু করবেন না বাবু, আমি খুব কষ্ট করে সূর্যমুখী চাষ করি। আচ্ছা, তুমি এই সূর্যমুখী ফুলগুলো দিয়ে কি করো আমাকে একটু বলো তো? কি আর করব বাবু, এই সূর্যমুখী ফুলগুলো নিয়ে প্রত্যেকদিন বাজারে গিয়ে বিক্রি করি। কোনো দিন কেউ ফুল কিনে, কোনো দিন কেউ কিনে না, এভাবেই চলছে। যেদিন কারো বাড়িতে একটু আধটু অনুষ্ঠান হয় তখন ফুল কিনে নিয়ে যায়, এছাড়া সারা বছরেও কেউ ফুল কেনে না। তুমি কি জানো সূর্যমুখী ফুল থেকে তেল সৃষ্টি হয় এবং সেই তেলের চাহিদা আমাদের শহরে ব্যাপক, কারণ এই তেলে প্রচুর ভিটামিন থাকে।
আমরা হচ্ছি মূর্খ সূর্খ মানুষ, আমরা এগুলো কিভাবে জানবো বলুন বাবু? ফুল থেকে যে তেল সৃষ্টি হয় এটা আমি জীবনের প্রথম শুনছি। তবে এটা যদি সত্যি হয় তাহলে তো অনেক ভালো, কিন্তু আমাদের এই প্রত্যন্ত গ্রামে এরকম কথা আজগুবি কথা ছাড়া আর কিছুই নয়।
তুমি যদি চাও আমার ব্যবসায় তোমাকে পার্টনার বানাতে পারি। আমি তোমাকে জমি, টাকা, তারপর যা খরচ হয় সব খরচা দেব। তুমি ভালো মতো সূর্যমুখী চাষ করবে, এর থেকে যা লাভ হবে এর অর্ধেক তুমি নেবে, অর্ধেক আমি নেব। আমি মূর্খ মানুষ বাবু, অত কিছু বুঝি না। আপনার কথা যদি সত্যি হয় তাহলে আমি রাজি আছি। এই যে বিশাল জমিটা দেখতে পাচ্ছ রাজু, এখন থেকে এখানে তুমি সূর্যমুখী ফুল চাষ করবে। তোমার সূর্যমুখী চাষ করতে যা যা খরচাপাতি এবং জিনিসপত্র লাগবে সব কিছু আমি শহর থেকে আনিয়ে তোমাকে দেব। তুমি শুধু মন দিয়ে সূর্যমুখী চাষ করো। আর এই নাও রাজু, অগ্রিম কিছু টাকা ধরো, এগুলো তোমার সংসারের খরচাপাতি দিয়ে গেলাম। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না বাবু, যেই রাজুর কাছে গতকালকে এক পয়সাও ছিল না, সেই রাজুর কাছে আজ এতগুলো টাকা। সত্যি বলতে আপনি অনেক বড় মনের মানুষ বাবু, উপরওয়ালা আপনার সবসময় মঙ্গল করুন। আমি কোনো দয়া দেখাচ্ছি না রাজু, এটা তোমার প্রাপ্য ছিল। আর আমরা তো এখন থেকে দুজনে বিজনেস পার্টনার।
বাবু, আপনি যখন আমাদেরকে এত বিশ্বাস করে এতগুলো টাকা দিয়েছেন, আমাদের জীবন থাকতে আপনার বিশ্বাস আমরা লঙ্ঘন করব না। আমরা খুবই পরিশ্রম করব যেন সর্বোচ্চ সূর্যমুখী চাষ আমরা করতে পারি।
ঠিক আছে, তোমরা মন দিয়ে চাষাবাদ শুরু করে দাও, আমি তাহলে আসি, কেমন?
এই কথা বলে ধনী ব্যবসায়ীটি শহর যাওয়ার উদ্দেশ্যে সেখান থেকে চলে যায়।
এর পরের দিন সকাল থেকে রাজু সেই জমিতে প্রচণ্ড কাটাকাটুনি শুরু করে। একা হাতেই সে সব কাজ করছিল। কোদাল দিয়ে একাই মাটি কুপিয়ে সেখানে চারা লাগায়। কিছুদিন পর সেখানে সূর্যমুখীর খুবই ভালো ফলন হয়। এতে রাজু প্রচণ্ড খুশি ছিল, কারণ সে তার পরিশ্রমের ফল সে তার চোখের সামনেই দেখতে পাচ্ছিল। রাজুর এই সূর্যমুখী ফুল সেই ধনী ব্যবসায়ীর সাহায্যে শহরে চালান হতে শুরু করে। বেশ কিছুদিনের মধ্যেই রাজু বিশাল বড় একটি বাড়ি এবং একটি গাড়ি কিনে ফেলে। এতে রাজু এবং রাজুর স্ত্রী অনেক খুশি ছিল। রাজুর এই সফলতার কথা দূর দূরান্তের গ্রাম পর্যন্ত জেনে যায়। নিজের গ্রাম সহ অন্য সব গ্রামের মানুষ এসে রাজুর বাড়িতে ভিড় করতে শুরু করে, শুধুমাত্র রাজুর সাফল্য দেখার জন্য। তারপর রাজু তার কেনা গাড়ি দিয়ে তার স্ত্রীকে শহরে বেড়াতে নিয়ে যায়। আমি তোমাকে বলেছিলাম না রাজু, যে তোমার ভালো দিন খুব শীঘ্রই আসবে। এবার মিলল তো আমার কথা। তোমার মতো যারা পরিশ্রমী সবারও একদিন ভালো দিন আসবে। এটা কেউ মানুক বা না মানুক, তবে ভালো দিন নিশ্চয়ই তাদের আসবে। এগুলো তোমার প্রাপ্য ছিল রাজু, তোমার প্রাপ্য তুমি পেয়ে গেছো। তোমার কষ্টের দিন শেষ রাজু, এখন থেকে তোমার সুখের দিন শুরু হলো।
তোমাকে অনেক ধন্যবাদ ফুলপরি, তুমি যদি আমাকে সেদিন এত সাহস না দিতে তাহলে আমি এই পর্যন্ত কোনোদিনও আসতে পারতাম না। তবে তুমি যেখানে সবসময় থাকতে সেই জায়গাটা আমি কোনোদিনও নষ্ট করব না। ওই বাড়ি, ওই বাগান ঠিক আগের মতোই আমি যত্ন নেব। তুমি সেখানেই বসবাস করবে।
তুমি শুধু পরিশ্রমী নও রাজু, এর সাথে তুমি একজন বিশাল মনের অধিকারীও। তুমি একদিন সর্বোচ্চ স্থানে পৌঁছবে, এটাই আমি তোমাকে আশীর্বাদ করলাম। এরপর থেকে রাজু আর তার স্ত্রী সুখী শান্তিতে দিন যাপন করতে শুরু করে। আমাদের উচিত লক্ষ্য স্থির রেখে মনোবল না হারিয়ে নিজের কাজের উপর বিশ্বাস রাখা, কারণ নিজের কাজের উপর ভরসা করলে সফলতা নিশ্চয়ই একদিন আসবে।